নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ব্লগটি শুরু করার আগে সকলকে জানাই শুভ জগদ্ধাত্রী পূজার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ চলে এসেছি নদিয়া জেলার বালিয়ার দশ মাইল নামে এক জায়গায় জগদ্ধাত্রী পুজো দেখতে। তো চলুন আর দেরি না করে আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করি। এটা হলো বনগাঁ টু চাকদা হাই রোড। রাস্তাটা দেখুন পুরো আলোকসজ্জায় সুসজ্জিত হয়ে রয়েছে। আর আজকাল পুজোয় আলোকসজ্জা থাকবে না তাহলে পূজাটাই বৃথা। আলোকসজ্জা দিয়ে পুজোগুলোকে এত সুসজ্জিত করা হয় যেটা মানুষকে মুগ্ধ করে দেয়। আর এই মণ্ডপটি হলো বালিয়া দশ মাইলের এই বছরের জগদ্ধাত্রী পূজার মূল মণ্ডপ। মণ্ডপটি দেখুন কত সুন্দর আলোয় সুসজ্জিত লাগছে। মণ্ডপটা খুব সুন্দর সাজানো হয়েছে। তো চলুন এখন মণ্ডপের মধ্যে প্রতিমাটা দর্শন করে আসি। মূল মণ্ডপের মধ্যে ঢুকেই দেখলাম একটা ক্ষুদে শিল্পীর সুন্দর একটা হাতের কাজে ছোট্ট জগদ্ধাত্রী ঠাকুর। দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটা হলো এখানকার এবছরের মূল প্রতিমা। আর মণ্ডপের পাশেই চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো চলুন, রাত অনেক হলো, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ভ্লগে।